দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। হে এখন ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা মাইয়ার মন বাদা ফেসবুকে এখন, দেখো পোলা মাইয়ার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটাই সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মায়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মায়া, কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসারাই খানা কি পালাইয়া গেছে। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। হে এখন ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিটিং সরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলাপান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্ত আকাশে, তারা পড়ালেখা তুইলা রাখছে সপ্ত আকাশে। ও দেশে মোবাইল আছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে।